মানুষ মানুষের জন্য জীবন জীবনের জন্য একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু মানুষ মানুষের জন্য মানুষ মানুষকে পণ্য করে মানুষ মানুষকে জীবিকা করে মানুষ মানুষকে পণ্য করে মানুষ মানুষকে জীবিকা করে পুরোনো ইতিহাস ফিরে এলে লজ্জা কি তুমি পাবে না ও বন্ধু মানুষ মানুষের জন্য বলো কি তোমার ক্ষতি অথই নদী পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি বলো কি তোমার ক্ষতি জীবনের রথই নদী পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি মানুষ যদি সে না হয় মানুষ দানব কখনো হয় না মানুষ মানুষ যদি সে না হয় মানুষ দানব কখনো হয় না মানুষ যদি দানব কখনো হয় বা মানুষ লজ্জা কি তুমি পাবে না ও বন্ধু মানুষ মানুষের জন্য